আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, রাজশাহী স্বপ্নের নীড় থেকে। এগুলো হচ্ছে বাচ্চাদের একদম সফট কাপড় দিয়ে, প্রিন্টের কাপড় দিয়ে সোজা সেলাইয়ের কাঁথা করা হয়েছে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখার মতো, বাচ্চাদের জন্য অনেক আরামদায়ক হবে। অনেকে প্রিন্টের কাঁথা আমাদের কাছে চেয়ে থাকেন, আমরা টাইম মতো দিতে পারি না, এই জন্যে কিছু কাঁথা করা হয়েছে। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে ধুমার রসের মতো একটা কালার, পিত কালার টাইপের। এটা হচ্ছে ঘিয়া কালারের মধ্যে একটা কাঁথা। এগুলো অনেক সফট হবে বাচ্চাদের জন্য। এটা হচ্ছে একটা বাটিকের একটা কাপড় দিয়ে তৈরি করা হয়েছে কাঁথাটা। এগুলো কাঁথাগুলো কিন্তু মোটা, মানে একেবারে পাতলা না। এই যে এটা হচ্ছে আরেকটা কাঁথা, এই যে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।